আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের বীজগণিতিক রাশি অধ্যায় থেকে একটা সমাধান করার চেষ্টা করব, যে সমাধানটি পরীক্ষায় বেশি বেশি আসে। চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। এক্স সমান root over five plus root three হলে এক্স বাই টু সমান কত? এক্স বাই টু সমান এক্স এর মান আমরা কত জানি? Root over five plus root three, উপরে কত আছে? টু আছে, লিখলাম সেটা। এবার এখানে যে মানটা থাকবে ওই মানটার বিপরীত মানটা, অর্থাৎ এটা যদি প্লাসের থাকে উভয় পক্ষকে মাইনাসের দ্বারা গুণ করতে হবে। তাহলে root five plus root three, root five minus root three, উপরে কত ছিল? টু ছিল, তারপর root five minus root three, অর্থাৎ এখানে যে মানটা আমরা গুণ করব সেটা এখানে যে মানটা থাকবে ওই মানের বিপরীত মান, অর্থাৎ এটা যদি প্লাসের থাকে উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ, আবার যদি এটা যদি মাইনাসের থাকে উভয় পক্ষকে প্লাস দ্বারা গুণ করে নেবো উভয় অংশটা, উভয় পক্ষকে। তারপর দেখে এখানে উপরে যে মানটা আছে সেটা আমরা লিখলাম root over five minus root three, এটা লিখলাম আমরা। তারপর দেখেন এখানে একটা মান, এই মানটা আর এই মানটা, একটা প্লাসের একটা মাইনাসের, একটা প্লাস একটা মাইনাস যদি হয় তাহলে কিসের সূত্র? A square minus B square সূত্র। A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এ বলতে কত এখানে? রুট ফাইভ, বি বলতে কত? রুট থ্রি। তাহলে আমরা এটা লিখলাম, এটা কত? Root five square minus B square, B বলতে কত? Root three, root three উপরে কি লাগবো? হোল স্কয়ার লাগবে। এবার দেখেন উপরে যে মানটা ছিল ওইটা লিখলাম আমরা two root over five minus root three লিখলাম আমরা। তারপর এখানে রুট ওভারে রুট ওভারে হোল স্কয়ারে খাটা, মান কত এখানে? ফাইভ। রুট ওভার হোল স্কয়ারে খাটা মান হলো ফাইভ, এখানে রুট ওভার হোল স্কয়ারে খাটা মান হলো থ্রি। পরবর্তীতে মান পাঁচ থেকে তিন যদি জায়গা তাহলে মান কত হলো? টু, উপরে কত আছে? Two root over five minus root three, two two এ খাটা মান হলো root over five minus root three. এই হলো আমাদের এই প্রশ্নের আনসার। এখন তো অঙ্কটা বুঝতে পারছেন কিনা? দুই নম্বর অঙ্কটি কিভাবে করা যায় দেখি একটু আমরা। এখানে আছে y minus two by y সমান টু এ হলে six a by y square minus two a y minus one. এই প্রশ্নের সমাধান আমরা করে দেওয়ার জন্য বলছে। এর মান কত? বলছে যে এর মান কত, অর্থাৎ y minus y by two সমান হলো two a y square minus two a y minus one by six a এর মান কত? অঙ্কটা আমরা করার করার চেষ্টা করতেছি। এখানে দেখুন যে অংশটা দেওয়া আছে y minus two by y সমান হলো টু এ, এর সমাধানটা আমরা একটু করি।
এটা বীজগণিতে কি বলা যায় এটারে? আমরা বলতে পারি যেটা ভগ্নাংশের বিয়োগ। ভগ্নাংশের বিয়োগের কাজটা কিভাবে করি? এটা নিচে ওয়াই নিচে কোনো সংখ্যা নাই, তাহলে না থাকলে কি আছে ওয়ান, ওয়ান আর ওয়াই এর লসাগু কত? ওয়াই। ওয়ান দ্বারা ওয়াইটা ভাগ করলে ওয়াই, ওয়াই এর উপরে ওয়াই যদি ওয়াই এর সাথে গুণ হয় তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই দ্বারা ওয়াইটা ভাগ করলে ওয়ান, ওয়ান যদি টু এর সাথে গুণ হয় তাহলে টু সমান এখানে আছে কত? টু এ, লিখলাম আমরা টু এ। যারা এই ভগ্নাংশের বিয়োগটি বুঝতে পারেন নাই তারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আবার বুঝিয়ে দেবো। ওয়াই স্কোয়ার মাইনাস টু, এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই, ওয়াই যদি সরি আমরা একটু মিস্টেক করে নিই, বা ওয়াই স্কোয়ার মাইনাস টু, ওয়াইটা আছে বাঘের অপর পাশে গেলে যাব গুণের, তাহলে টু এ ওয়াই দেখলাম। তারপর দেখা যায় যে আমরা সহগ, অর্থাৎ সহগ বলতে যে সংখ্যা যেটা, অর্থাৎ চলক যেগুলো আছে এগুলো এক পাশে নিয়ে আসবো, আর সংখ্যা যেগুলো আছে এগুলো আমরা ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ চলকগুলা বাম পাশে আর সহগ সিঙ্গেল যে সংখ্যাগুলো আছে ওগুলো আমরা ডান পাশে নিয়ে যাব। লিখলাম এখানে ওয়াই স্কোয়ার, এটা আসলে প্লাসের এই পাশে আসাতে বাম পাশে আসাতে হয়ে যাবো মাইনাসের টু এ ওয়াই সমান এই টু আসলে এটা মাইনাসের অপর পাশে যাওয়াতে প্লাস হয়ে যাবো, তাহলে Y square minus two A Y সমান হলো টু, এটা আমরা পাইলাম। তারপর আমাদের যে প্রশ্নটা ছিল সেটা হলো যে প্রশ্ন লিখি আমরা সিক্স এ, এখন সিক্স এ তারপর হচ্ছে Y square, Y square minus two A Y minus one, এটা লিখলাম আমরা সমান সমান এখানে সিক্স এ লিখলাম, তারপর Y square Y square minus two A Y এর মান আমরা জানি কত, Y square minus two A Y এর মান জানি আমরা টু, লিখলাম এখানে টু মাইনাস এখানে হচ্ছে কত ওয়ান, লিখলাম এখানে ওয়ান। এবার দেখেন সিক্স এ লিখলাম টু মাইনাস ওয়ান সমান কত ওয়ান, ওয়ান দ্বারা যদি সিক্স এর ভাগ করি তাহলে মান কত আসে সিক্স এ। তাহলে আমাদের বলছে যে Y square minus two A Y minus one by six এ এর মান কত, তাহলে মান হলো সিক্স এ। তিন নাম্বার সমাধান x plus one by x সমান হলো টু রুট টু হলে x minus one by x এর মান কত, দেওয়া আছে x plus one by x সমান হলো টু রুট টু। আমাদের প্রশ্ন হলো x minus one by x হলো এর মান কত, তাই এর মানটা বের করার জন্য আমরা কি লিখবো x minus one by x, এখন বা প্রদত্ত রাশিও লিখতে পারো, সমস্যা নাই। এখন x minus one by x whole square সমান a minus b whole square সমান, এখানে যেহেতু এটা যদি এ ধরি এটারে আমরা বি, তাহলে a minus b whole square সমান a plus b whole square A plus B whole square minus four A B, আমরা জানি মাইনাস ফোর ও বি একটা সূত্র আছে আমাদের ফোর এ বি। তো এটা মান কত জানি আমরা? এটা মান জানি টু রুট টু, উপরে আছে কি হোল স্কোয়ার মাইনাস এটা এটা কাটা জায়গা মান হলো ফোর, টু এ টু এ গুণ হলে তো টু, এখানে আছে হোল স্কোয়ার মানে দুই কয়টা আছে দুইটা, দুইটা দুই গুণ হলে দুই দুগুণে চার ইন্টু এখানে রুট ওভার হোল স্কোয়ারে কাটা মান কত থাকবো টু, লিখলাম এখানে টু মাইনাস ফোর, দুই দুগুণে দুই দুগুণে চার দুগুণে আট, লিখলাম এখানে আট মাইনাস ফোর, অর্থাৎ এখানে মান দাঁড়াইলো কত x minus one by x whole square, অর্থাৎ প্রশ্ন হলো যে x minus one by x whole square বা x minus one by x whole square, x minus one by x whole square. তাহলে x minus one by x whole স্কোয়ারের মান আমরা জানি কত ফোর। এবার যদি x minus one by x এর মান বার করতে চাই, x minus one by x মান বের করার জন্য এখানে আছে যে হোল স্কোয়ারটা, এটা অপর পাশে গেলে রুট ওভার সম্পর্কে প্রকাশ করবো। তো রুট ওভার এখানে আছে কত ফোর, অপর পাশে গেলে রুট ওভার সম্পর্কে প্রকাশ করলো x minus one by x সমান হলো root over four. Root over four সমান আমরা কত রাখতে পারি x minus one by x, অর্থাৎ রুট ফোর অর্থাৎ বর্গ, ফোর এর বর্গ কত টু, অতএব আমরা লিখতে পারি x minus x minus one by x সমান হলো টু। ধন্যবাদ সবাইকে। আজকের এই ক্লাসে যারা উপস্থিত ছিলেন, যারা আমার এই ভিডিওগুলো দেখেছেন, তারা এই তিনটে অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় আসার সম্ভাবনা পায় একশো পার্সেন্ট। আপনারা এই অঙ্কগুলো ভালো করে করে রাখবেন, যেন পরীক্ষায় আসলে আপনারা ঝটপট এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন।